আপনার শ্বশুর শাশুড়ি আসলে বাবা মা হিসেবে বা আপনার গার্ডিয়ান হিসেবে কতটা ভালোবাসছেন আপনাকে?
আমি একটা কথাই বলবো যে বাবা মার ভালোবাসাটা তাদের কাছেই পাই।
এবার আর কোনো লুকোচুরি নয়, প্রকাশ্যে শাকিবের বাবা মাকে প্রশংসার জোয়ারে ভাসিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। শাশুড়িকে নিজের মায়ের সাথে তুলনা করেছেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, দুদিন আগেও তো শাকিবের বাবা মা প্রসঙ্গে সবটাই এড়িয়ে গিয়েছিলেন, তবে এবার এমন কি হলো যে শাকিবের বাবা মাকে উদ্দেশ্য করে অপু বিশ্বাসের এত প্রশংসা? তবে কি বুবলিকে ছেড়ে অপু বিশ্বাসকে আবারও সঙ্গ দিতে চলেছেন কিং খান? কেননা শাকিবকে ধরে শ্বশুর শাশুড়ির সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছে অপু বিশ্বাসের। সম্প্রতি একটি সাক্ষাৎকারে বাবা মা প্রসঙ্গেই প্রশ্ন রাখা হয় অপু বিশ্বাসের কাছে, কিন্তু তিনি যেহেতু বাবা মা দুজনকেই হারিয়ে ফেলেছেন, তাই ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেন অপু বিশ্বাস। আর সেই মুহূর্তে শাকিবের বাবা মা প্রসঙ্গে প্রশ্নের সম্মুখীন হন অপু বিশ্বাস। জবাবে অপু বলেন, নিজ বাবা মাকে হারালেও তার শ্বশুর শাশুড়ি কখনোই সেই অভাব বুঝতে দেয়নি। শ্বশুরবাড়িতে পুত্রবধূর মতো করে নয়, বরং মেয়ের মতো করেই বসবাস করেছেন তিনি। শাকিবের বাবা যেমনই তাকে মেয়ের চোখে দেখেছে, ঠিক তেমনই শাশুড়ির ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। তাদের কাছে হীরের টুকরার মতোই ছিলেন অপু বিশ্বাস।
তা আমরা তো শুনি যে বাংলাদেশে বউ শাশুড়ির যুদ্ধ হয়, আপনাদের মধ্যে হয় না?
না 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 না, আমরা তো বউ শাশুড়িই না, আমার তো মা উনি।
একটা মেয়ের ক্ষেত্রে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে তার স্বামী, কেননা একজন পুরুষের মাধ্যমেই আগামী যাত্রাটি সফল করতে হয় তাদের। আর সেই পুরুষের হাত ধরেই তার পরিবারের সাথেও সম্পর্ক গড়ে ওঠে স্ত্রীর। সুতরাং শাকিবের সাথে যদি অপু বিশ্বাসের ব্যক্তিগত সম্পর্ক থাকে, তবেই তিনি শাকিবের পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। আর যেহেতু গত সপ্তাহে শাকিবের বাবা মা প্রসঙ্গে প্রশ্নের সবটাই এড়িয়ে গিয়েছিলেন, তাহলে এ সপ্তাহে এমন কি হলো যেটা তার মনকে পরিবর্তন করে দিয়েছে? এখানে প্রশ্ন উঠেছে, বুবলিকে ছেড়ে আবারও অপু বিশ্বাসকে সঙ্গ দিতে যাচ্ছেন কিনা শাকিব খান। এছাড়া শাকিবের পরিবারের সাথে অপুর সুসম্পর্ক বজায় রাখাটা সত্যিই অবিশ্বাস্য।